দুজন কি বন্দি করলো। বন্দি করার পরে বলল ইব্রাহিমকে যে ওটা তোমার কে হয়? পানিটা দেখি গেছে, এখান থেকে বক্তাকে সরাইতে হবে। এই যে পোকা এত মুখের উপরে ফেলে দেয়, পোকা আমি খেয়েই নিয়েছি।
লাইটটা
এখানকার লাইটটাকে বন্ধ করতে হবে, পোকার খুব উপদ্রব,
আর না হলে এদিকে করতে হতো পোকা উঠছে যে খুব।
এত পোকাতে বক্তা বক্তব্য রাখতে পারে? এটা কোন ব্র্যান্ডের কথা বলছে? এটাকে সরিয়ে দাও, এটা চলবে বা এ কোনা দাও। কি বলছিলাম? ইব্রাহিম আলাইহিস সালাম পরিচিতি দিলেন যে ওটা আমার বোন, স্ত্রী বলেননি। ইব্রাহিম আলাইহিস সালাম তিনটা মিথ্যা কথা বলেছিলেন, যেটা সম্পূর্ণ আল্লাহর খাতিরে নিজের দিনকে বাঁচানোর জন্য। সেই তিনটার মধ্যে একটা ওটা ছিল স্ত্রী, কিন্তু তিনি বলেছিলেন বোন। এবং সারাকে বলেছিলেন দেখো তোমাকে ডাকবে, তোমাকে যেতে হবে, তোমাকে জিজ্ঞেস করলে তুমি বলিও যে হ্যাঁ আমি তোমার, আমি ওর বোন, আমি বোন বলে পরিচিতি দিয়েছি। কারণ ইসলামের দৃষ্টিতে আমরা দুজন ভাই বোন, আর পৃথিবীতে তুমি এবং আমি ছাড়া আর কেউ মুসলমান নাই। অতএব তুমি আমাকে মিথ্যা ঘোষণা করিও না। তারপরে কি হলো? ইউসুফকে, ইব্রাহিমকে বন্দি করা হলো। ওই জালেম শাসকের কাছে সারাকে, ইব্রাহিমের স্ত্রীকে নিয়ে যেয়ে ওখানে দেওয়া হলো। এক বন্দি ঘরে ওই অত্যাচারী শাসক সারা আলী সালামের সঙ্গে অন্যায় করার জন্য আগিয়ে গিয়েছিল। মায়েরা আমার, বোনেরা আমার, আপনারা পৃথিবীর বুকে কিভাবে চলছেন, কিভাবে নিজেকে রক্ষা করছেন? মাত্র সামান্য কিছু পয়সার জন্য, সামান্য কিছু দুনিয়ার বুকে উপঢৌকনের জন্য আপনার নিজের মান সম্মান ইজ্জতকে সব বিলিয়ে দিচ্ছেন। শিক্ষা নেন সারা আলাইহিস সালামের কাছ থেকে। কি তিনার কাছে যখন একজন অত্যাচারী শাসক, সে এত অত্যাচারী ছিল, এত ক্ষমতা ছিল, ওর কাছে যখন গেল তখন সারা আলাইহিস সালাম বললেন যে দেখো আমি, আমার কিছু কথা আছে, আমি আগে উজু করব, তারপর নামাজ পড়ব, তারপর কোনো কথা। মায়েরা আমার, বোনেরা আমার, বাবাজিরা আমার, সবার জন্য এটা একটা শিক্ষা। যে কোনো বিপদে পড়েন, যে কোনো বিপদে যে কোনো বিপদে পড়বেন, সঙ্গে সঙ্গে উজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করবেন, আল্লাহ আপনার বিপদকে দূর করে দিবেন। সারা দুরাকাত নামাজ পড়লেন, দুরাকাত নামাজ পড়ার পরে উজু করলেন, দুরাকাত নামাজ পড়লেন, আল্লাহকে বললেন, আল্লাহ আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু ইন্নী আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা জাওজি। আল্লাহ রব্বুল আলামিন, তুমি ভালো করে জানো আমি তোমার ওপরে ঈমান নিয়ে এসেছি, তোমার নবীর ওপরে ঈমান নিয়ে এসেছি, আর আমার লজ্জা স্থানকে আমার পুরুষ ছাড়া কারো জন্য আমি কারো জন্য আমি হালাল করিনি। আল্লাহ গো, আমার এই কথাগুলো যদি সত্যি হয় তাহলে ফালা তুসাল্লিত আলাইয়াল কাফেরা, এই অত্যাচারী শাসককে, এই কাফেরকে আমার ওপরে তুমি মোসাল্লাত করিও না, তাকে আমার ওপরে জয় করিও না, আমার ইজ্জতের তুমি হেফাজত করো। এই কথাটা যেমনই বলা, সঙ্গে সঙ্গে ওই রাজা অত্যাচারী শাসক আক্রান্ত হয়ে অসুখে পড়ে গিয়ে এমনকি মরার মতো উপক্রম। যাই হোক, হযরত সারার দুয়াতে শেষ পর্যন্ত অত্যাচারী শাসক বেঁচে গেল, রক্ষা পেল। কিন্তু তিনি নিজের জানের ওপরে বাজি রেখে আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ তুমি আমার হেফাজত করো। মায়েরা আমার, বোনেরা আমার, আপনারা যতক্ষণ পর্যন্ত আপনারা যতক্ষণ পর্যন্ত নিজের ইজ্জতের হেফাজত করার চেষ্টা করবেন, আপনার হেফাজত, আপনার ইজ্জতকে কেউ লুটতে পারবে না। এটা আল্লাহ আপনার হেফাজত করবে। তার জন্য আপনাকে ভূমিকা নিতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে শেষের দিকে দোয়া করব, আল্লাহ আমাদের মা বোনদেরকে আয়েশার মতো, খাদিজার মতো, সারার মতো মা বোন তাদের হেফাজতের জন্য তারা যেন চেষ্টা করে, তাদের জন্য দিনদারি তৈরি করো। আল্লাহ রব্বুল আলামিন, আমরা ইমানকে নিজের বাঁচিয়ে আমলের সঙ্গে তোমার কাছে জান্নাত যেন হাতে নিতে পারি তার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহু লি ওয়া লাকুম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।